মনুর বসি মনুর মিলা অবসাদ রঙে।
আলো ঝলমলে মঞ্চ, গিটারের সুর আর মায়াবী কণ্ঠস্বর, দীর্ঘ 2 দশকেরও বেশি সময় ধরে Tahsan Khan যেন এই তিনটিরই প্রতীক হয়ে উঠেছিলেন। গানের পাশাপাশি অভিনয়েও নিজের অবস্থান পোক্ত করেছিলেন তিনি। কিন্তু হঠাৎ করেই একের পর এক ঘোষণা দিয়ে তিনি জানিয়ে দিলেন আর ফিরছেন না বিনোদন জগতে। প্রথমে অভিনয় থেকে দূরে থাকার কথা বলেন, আর এবার জানালেন সঙ্গীত জীবন থেকেও নিজেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত। এই খবর ছড়িয়ে পড়ার পর থেকেই ভক্তদের মধ্যে শুরু হয়েছে আলোড়ন। কেন এমন সিদ্ধান্ত নিলেন প্রজন্মের প্রিয় এই শিল্পী, সেই প্রশ্নই ঘুরছে সবার মনে। উত্তর খুঁজতে গিয়ে ভক্তরা চোখ রাখছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি ভাইরাল হওয়া এক ছবিতে দেখা যায় তাহসান একজন আলেম থেকে ইসলামিক বই হাতে নিচ্ছেন। সেই দৃশ্য থেকেই নেটিজেনদের একাংশ ধারণা করছেন ধর্মচর্চা ও আত্মমগ্ন জীবনকেই এখন বেছে নিতে চাইছেন তিনি। এক সাক্ষাৎকারে নিজের অনুভূতি প্রকাশ করেছিলেন তাহসান। বলেছিলেন, আগে তিনি খুব একটা ধার্মিক ছিলেন না, কিন্তু সময়ের সঙ্গে উপলব্ধি করেছেন জীবনের প্রকৃত অর্থ। তার ভাষায়, মানুষ যা পরিকল্পনা করে তা হয় না, আর যা হয়ে যায় সেটাই নিয়তি। যত বয়স বাড়ছে তত বুঝতে পারছি আসলে আমি কিছুই জানি না। তার এই আত্মমুখী স্বীকারোক্তি অনেককে বিস্মিত করেছে, আবার অনেকের কাছে তা ভক্তের শ্রদ্ধা আরও বাড়িয়ে দিয়েছে। তাহসানের ইনস্টাগ্রাম স্টোরিতেও এক ঝলক পাওয়া গেছে তার নতুন পথ চলার ইঙ্গিত। সেখানে তিনি শেয়ার করেছেন আল কোরআন সহজ বাংলা অনুবাদ বইয়ের ছবি। নেটিজেনদের কেউ কেউ মনে করছেন এটি ছিল অভিনেতা তামিম মৃধাকে ধন্যবাদ জানানোর অংশ, যিনি হয়তো বইটি তার হাতে তুলে দিয়েছিলেন। কিন্তু ভক্তদের চোখে এই পোস্ট যেন এক প্রতীক, তাহসান ধীরে ধীরে বদলে যাচ্ছেন। আরও আলোচনার জন্ম দেয় তার হোয়াটসঅ্যাপে দেওয়া এক মন্তব্য। সেখানে তিনি স্পষ্টই বলেন, আমি চাই মানুষ ধীরে ধীরে আমাকে ভুলে যাক, বিনোদন অঙ্গনের আড্ডায় আমি আর নেই, এটাই আমার শেষ সাক্ষাৎকার। এমন বক্তব্যে পরিষ্কার হয়ে গেছে তিনি নতুন কোনো পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন, তবে তা একান্তই ব্যক্তিগত। গত বছর অস্ট্রেলিয়ার মেলবোর্নে এক কনসার্টে তিনি ইঙ্গিত দিয়েছিলেন সঙ্গীত জীবনের ইতি টানার। অনেকেই ভেবেছিলেন এটি কেবল সাময়িক সিদ্ধান্ত, কিন্তু পরে ঢাকার এক কনসার্ট শেষ করে তিনি আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেন আর সঙ্গীতে থাকবেন না। তবে তিনি সরাসরি ধর্মীয় কারণকে সামনে আনেননি, তবুও তার সাম্প্রতিক কর্মকাণ্ড ভক্তদের মনে সেই ধারণা জন্ম দিয়েছে। বিনোদন জগতে এভাবে হঠাৎ বিদায় নেওয়া বিরল ঘটনা নয়, তবুও তাহসানের মতো জনপ্রিয় ও বহুমাত্রিক শিল্পীর সিদ্ধান্ত ভক্তদের আবেগাতাড়িত করেছে। গানের মঞ্চে তাকে ঘিরে তরুণ তরুণীদের উচ্ছ্বাস, নাটকে তার রোমান্টিক চরিত্র কিংবা টিভি শোতে তার প্রাণবন্ত উপস্থিতি, সব মিলিয়ে তিনি ছিলেন এক অপ্রতিদ্বন্দ্বী তারকা। আজ সেই তারকার ঘোষণা যেন এক যুগের সমাপ্তির প্রতীক হয়ে উঠেছে। ভক্তদের অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন তারা চাইলেও সহজে তাহসানকে ভুলতে পারবেন না। কেউ কেউ আবার তার সিদ্ধান্তকে সম্মান জানিয়েছেন, বলেছেন একজন শিল্পীরও ব্যক্তিগত জীবনে পরিবর্তন আনার অধিকার আছে।
সবশেষে একটাই বিষয় স্পষ্ট, Tahsan Khan আর সেই পুরনো পথ ধরে হাঁটবেন না। তিনি খুঁজছেন নতুন এক আলো, নতুন এক দিক। সেটা যতই ব্যক্তিগত হোক না কেন, বাংলাদেশের সঙ্গীত ও নাট্যাঙ্গনে তার অবদান চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। হয়তো ভবিষ্যতে ভক্তরা তাকে অন্য ভূমিকায় দেখবেন, হয়তো একেবারেই আর পাবেন না মঞ্চে বা পর্দায়। তবে তার কণ্ঠের গান, তার অভিনীত চরিত্র আর তার সৃষ্ট আবেগ চিরকাল বেঁচে থাকবে মানুষের হৃদয়ে।